মিডিয়া তখন ছিল না, তখন মোবাইল ছিল না, তখন স্যাটেলাইট ছিল না, কিন্তু তাদের নৃশংস হত্যা মানুষ সচক্ষে দেখেছে। আসলে তারা আজকে যারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে চোখের অশ্রু ঝরাচ্ছে, তারাই মুক্তিযোদ্ধাকে হত্যা করে ধ্বংস করেছে। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানকে, মুক্তিযোদ্ধাদের সমন মুক্তিযোদ্ধা সমন্বয়ক এবং সমন্বয়কারীদেরকে তারাই হত্যা করেছে। আজকে আমরা বারবার জীবন দিচ্ছি, গণতন্ত্রের জন্য জীবন দিচ্ছি, মানবাধিকারের জন্য জীবন দিচ্ছি, বাক স্বাধীনতার জন্য জীবন দিচ্ছি। আজকে আমাদেরকে জীবন দিতে হলো কোটা সংস্কার আন্দোলন। কি বলেন? কোটা সংস্কার আন্দোলন। এই ছাত্ররা কিন্তু কোটাকে বাতিল চায় নাই, তারা কোটাকে বাতিল করতে বলে নাই, তারা সংস্কার করতে বলেছিল মানুষের অধিকারের জন্য। যারা মেধাবী তাদের অধিকারের জন্য, যে চাকরি মেধার ভিত্তিতে বেশি করতে হবে। আজকে কোটার কারণে বাংলাদেশে আমরা দেখলাম যারা টু পয়েন্ট ফাইভ পেয়েছে তারা চাকরি পেয়েছে, যারা G P A five two point five পেয়ে চাকরি পেয়েছে, অথচ জিপিএ ফাইভ পাওয়া আলাদা বঞ্চিত হয়েছে এই কোটার কারণে, ঠিক কিনা? আজকে আমরা বারবার দল বদল দেখছি, কিন্তু আসলে দল বদল করে কোনো লাভ হবে না। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই, আমাদেরকে নীতিকে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা? আমরা দলের কাছে, দলবাজিদের বাজিগরদের কাছে আমরা দেখেছি রাস্তার মধ্যে প্রকাশ্য ভারী অস্ত্র তাদের হাতে। এই ছাত্রলীগ, যুবলীগ বা যেই দলে হোক না কেন, তারা এই ভারী অস্ত্র কোথায় পেল? তাদের কাছে ভারী অস্ত্র কে পৌঁছে দিল? যেই ভারী অস্ত্র দিয়ে সাধারণ নিরস্ত্র ছাত্রদের উপর তারা আক্রমণ চালিয়ে চালিয়েছে। চার বছরের শিশু থেকে শুরু করে ছাত্র, যুবক, শ্রমিক কেউ তাদের হত্যা থেকে বাঁচেনি, ঠিক কিনা? আমরা আর হত্যা দেখতে চাই না, আমরা আর খুন দেখতে চাই না, আমরা আর ধর্ষণ দেখতে চাই না, আমরা আর লুণ্ঠন দেখতে চাই না। স্বাধীনতার পর থেকে যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, তারা আমাদেরকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে। আমরা কিসে চ্যাম্পিয়ন হয়েছি? দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি। বাংলাদেশ থেকে বিদেশে গেলে আমাদেরকে বলে চোরের দেশের লোক এসেছে। এই চুরি আমরা করি নাই, ঠিক কিনা? বাংলাদেশের কামার, কুমার, তাঁতি, জেলে, শ্রমিক কেউ এই চুরি করে নাই, ঠিক কিনা? মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক কেউ এই চুরি করে নাই। যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম তারা কলমের খোঁচায় চুরি করেছে, ঠিক কিনা?
আজকে তাদের আজকে তাদের বাসায় বস্তা বস্তা টাকা, বিদেশে তাদের বাড়ি, মালয়েশিয়া তাদের সেকেন্ড হোম, এইরকম তারা বেগম পল্লী বানিয়েছে। আজকে তারা হাজার হাজার কোটি ডলার লুট করেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের রিজার্ভ ফান্ড থেকে শুরু করে কোন টাকা তাদের কাছ থেকে, শেয়ার মার্কেট, ব্যাংক, শুধুমাত্র শুধুমাত্র এস আলম আর এই সালমান এফ রহমান ব্যাংক থেকে লোন নিয়েছে নব্বই হাজার কোটি টাকা, যে টাকা তারা পরিশোধ কখনো করে নাই, ঠিক কিনা? আজকে তারা লুট করছে। বাংলাদেশের ঋণ খেলাপের পরিমাণ আড়াই লক্ষ হাজার কোটি টাকা। আওয়ামী লীগ সরকার আসার আগে যেই টাকার পরিমাণ ছিল মাত্র বাইশ হাজার কোটি টাকা, এই আওয়ামী লীগের সময় তা হলো আড়াই হাজার কোটি টাকা, আড়াই লক্ষ হাজার কোটি টাকা। আজকে মাথা পিছু আমাদের ঋণ নব্বই হাজার টাকা, আমাদেরকে ঋণে ডুবিয়ে দিয়েছে আওয়ামী লীগ সরকার। বাংলাদেশের মজুর, বাংলাদেশের শ্রমিক বিদেশে যে যে টাকা তাদের মাথার ঘাম পায়ে ফেলে রক্ত ছড়িয়ে যেই টাকা আয় করে বাংলাদেশে পাঠায়, আর এই চোরের গোষ্ঠী বাংলাদেশ থেকে সেই টাকা চুরি করে বিদেশে পাচার করে। আমরা আর এটা হতে দিতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? ইসলাম ইসলাম অভাবের চোরের হাত কাটতে বলে নাই, ইসলাম স্বভাবের চোরের হাত কাটতে বলেছে, ঠিক কিনা? এই স্বভাবের চোর যাদেরকে আমরা গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, আমাদের টাকার, আমাদের ট্যাক্সের টাকায় যারা হেলিকপ্টারে করে, তারা যখন চুরি করে ইসলাম তাদের হাত কাটতে বলেছে, ঠিক কিনা? ইসলাম কোন অভাবের চোরের হাত কাটতে বলে নাই। আজকে আমরা দল, রাজনৈতিক দল, আমরা সকলেই আসলে রাজনৈতিক দলকে চিনি, কি বলেন? আমাদের দেশে রাজনৈতিক নিবন্ধিত দল, এই দলগুলো বড় দলের নাম আমরা সবাই বলতে পারবো, ঠিক কিনা ভাই? আসলে বড় দল আছে, এই দল, এই দলগুলো কিন্তু নির্বাচন কমিশনের কাছে নিবন্ধন নিতে হয়েছে। আমাদের।